তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ যে আপডেটটা আপনাদেরকে দেবো এটা হলো lake Town পল্লীশ্রী এক নম্বর কলোনির পুকুর। এই পুকুরটায় কিন্তু এই রবিবারে কিন্তু পাঁচ চালু ছিল, আর সেই পাঁচ চালুতে কোন সিটে কেমন কি মাছ খেয়েছে তারই ছোট্ট একটা আপডেট আমাকে পুকুর মালিক পাঠিয়েছে, তো আপনাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরটা খুব একটা বড় না, মিডিয়াম সাইজের পুকুর আর পাড়ার মধ্যে পুকুর।
প্লাস্টিক আছে বাবু।
এই পুকুরটায় শুধুমাত্র রবিবার করেই কিন্তু পার্স চলে। পুকুরের এক পাড়ে চলে হুইলে, মানে দু কাঁচা হুইল, আর এক পাড়ে চলে হাত ছিপ। হাত ছিপে একটা ছিপ পাঁচশো টাকা টিকিট, আর হুইলে দুটো ছিপ বারোশো টাকা টিকিট।
খুশি মাছটা পেয়ে?
তো শুধুমাত্রই কিন্তু রবিবার করেই হয়।
বড় মাছ খাওয়া শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, এই রবিবারে কেমন কি আপডেট ছিল সেটাই পুকুর মালিক পাঠিয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম।
কোথা থেকে এসেছেন? বরানগর থেকে। বরানগর থেকে। অনেক বছর পর কি ছিপ ফেলা হচ্ছে? দাদা এইমাত্র আর একটি মাছ লাগিয়েছে।
আপনারা দেখুন পুরো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।
সাইজটা দেখুন।
আর যদি কেউ এই পুকুরে মাছ ধরতে যায় তারা কিন্তু নিজের দায়িত্বে যাবেন, আমার কথা বা আমার ভিডিও দেখে যাবেন না, নিজেদের নিজেরা বিচার বিবেচনা করে তবেই কিন্তু যাবেন।
মাছ ধরে কেমন লাগলো? দারুণ। দারুণ। পুকুরে কেমন ফিল হচ্ছে? পুকুরে ভালো, দারুণ। পরিবেশ? হ্যাঁ, পরিবেশ খুব সুন্দর এখানে।
তো নমস্কার, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তোমরা কেমন লেগেছে ছিপ ফেলে? পরিবেশ? তোমরা তো আগেও ফেলেছো, অসুবিধা নেই। তোমার দাদা নেটটা আজকে, তুমি আজকে খুব একটা মাছ পাওনি আমি জানি, তোমার নেটটা একটু দেখাও, সেটাই দেখাবো কি যেটা পেয়েছি এটাই।
তিনটে ভালোই মাছ হয়েছে, ভালো। তিনটে রুই ভালো হয়েছে মাছ।
এই দাদা সবাই চলে গেছে, সব ভাই বলছি না,
হ্যাঁ ভালোই তো, তিনটে রুই ভালো মাছই তো পাইছে। তাহলে
ল্যান্ডিংটা নিয়ে যাবো। দুহাত তো নম্বর সিটে
এটা তেরো বারো বারো হাত ছিপে।
বারো নম্বর হাত ছিপে, তাই তো? সারাদিন পাঁচশো টাকা।
আজকে খুব একটা মাছ খাইনি না হাত ছিপে?
না না না, খুব একটা খাইনি, খেয়েছে আমাদেরই খেয়েছে।
হ্যাঁ, আর ওইদিকেও হয়েছে হাত ছিপে, হ্যাঁ, বাট হাত ছিপে খুব একটা হয়নি, তাই তো?
ওইদিকেও হয়েছে, ওইদিকেও হয়েছে,
যা হয়েছে হুইলে হুইলে হয়েছে, তাই তো?
মোটামুটি যা হয়েছে ভালোই হয়েছে, হুইলে হয়েছে। হ্যাঁ, যা হয়েছে হুইলে হয়েছে, কিন্তু আমাদেরই বেশি হাত ছিপে এটা হয়েছে।
হুইলে সবাই মাছ মাছ ধরে ভালো লেগেছে।
হ্যাঁ, thank.
Thank you. আবার আশা করি আসবে আগামী দিনে।
আগামী দিনে আসবো, পরের রবিবারই আসবো, কেননা রবিবার সামনেই বাড়ি, সল্টলেকে থাকি।
ওকে
ঠিক আছে, ভালো লাগলো ধরে, আর তার থেকে ভালো লাগলো আপনার ব্যবহার।
ওকে, thank you. হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, কোনো সিটে। দাদা তোমরা ক নম্বর সিটে বসেছো?
পাঁচ নম্বর সিট।
পাঁচ নম্বরে। কোথা থেকে এসছো দাদা?
আমরা জগৎপুর, হ্যাঁ, কৃষ্ণপুর পার করে।
জগৎপুর। সারাদিন মাছ ধরে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ব্যবহারও ভালো পেয়েছি এখানে দাদাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনি মাছ ধরে আনন্দ করেছো, ঠিক আছে।
হ্যাঁ, মাছ ধরে আনন্দ হয়েছে, ভালো হতো।
আর একটু মাছ হলে ভালো লাগতো, কিন্তু দাদা শীতকালে তো একটু কম মাছই খায় খুব একটা, কিন্তু আর সবাই মাছ পেয়েছে কি?
হ্যাঁ, এই আজকে এই যে মাছ, হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ, আজকে সবাই সবাই মাছ পেয়েছে, আজকে সবাই মাছ পেয়েছে, একদম একদম একদম।
কম বেশি কম বেশি সবাই মাছ পেয়েছে, এটাই ভালো না? একজন নেট ভর্তি করে মাছ নিয়ে যাবে, বাকিরা কম বেশি সবাই পেয়েছে।
না না না, আজকে সবাই একদম। ওটা পড়েছে দুটো কাতলা, গ্লাস কাপ, একটা মির্গেলের বাচ্চা।
ওকে দাদা, thank you. Asha করি আগামী দিনেও দেখা হবে।
Thank you. অবশ্যই অবশ্যই আবার আসবো দাদা।
আচ্ছা জেঠু, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বরানগর থেকে এসেছি।
বরানগর থেকে। প্রথমবার কি আমাদের পুকুরে?
হ্যাঁ, সে ছেলে তো প্রথমবার এসছে এখানে, অন্যান্য জায়গায় গেছে কিন্তু এখানে প্রথম, আমি প্রথমবার।
আচ্ছা, হ্যাঁ, এই পুকুরে, আমাদের পুকুরে প্রথমবার, তাই তো? মানে তোম আপনি কি করে জানলেন যে জানলে তুমি যে
আমি ওই উজ্জ্বলদার ইউটিউব ভিডিও থেকে জানতে পেরেছি।
ভিডিও দেখে জানলে, তাই তো? আচ্ছা, মাছ পেয়েছো দাদা?
হ্যাঁ, তিনটে কাতলা মাছ পেয়েছি।
তিনটে কাতলা মাছ পেয়েছো। আচ্ছা, পুকুরে ছিপ ফেলে আপনাদের কেমন কি অভিজ্ঞতা হলো আমাদের পুকুরে?
ভালো লেগেছে, মানে একদম চুপচাপ বসে আছি এরকম অনেক জায়গায় অভিজ্ঞতা হয়েছে, তো সেরকম একদমই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলাই একটা পেয়ে গেছি, তারপর আবার পেয়েছি, ভালো লেগেছে।
আর
তবে আমার কিন্তু বিশেষ ব্যক্তিগতভাবে এই কমিটির লোকজনের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। এরকম ফ্রেন্ডলি বিহেভিয়ার আমি চট করে কোথাও পাই না, কোনো মহল্লাতেই নাই। আমরা একটা আন আননোন ফেস, কিন্তু আমাদের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করেছেন সবাই, খুব ভালো লেগেছে।
thank you. আশা করি আগামী দিনেও আসবেন, আশা রইলো।
অবশ্যই।
আর একটু নেটটা দেখাবেন সম্ভব?
হ্যাঁ।
কোথা থেকে এসছো?
বিরাটি আগে ফেলেছি, একদম প্রথমবার প্রথমবার অনেকদিন পর সময় হয়ে ওঠেনি, কাজের জন্য এদিক ওদিক যেতে হয়, তার জন্য থেকে যেতে হয়।
আগেও তো ছিপ ফেলেছিলে যখন প্রথমবার খুলেছিল, তাই তো পুকুর? তারপর এতদিন পর আবার আসা হলো, সময় হয়ে ওঠেনি নাকি? কেমন কি এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, মাছ তো আছে পুকুরে। হ্যাঁ, এদিকে একটুখানি মাছের চাপটা কম ছিল, তাও হয়েছে তিন চারটের মতো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আজকে মোটামুটি কম বেশি সবাই মাছটা পেয়েছে, তাই না?
হ্যাঁ, মাছ সবাই পেয়েছে, এই ওয়েদার অনুযায়ী তো ঠিকই আছে, টুকটাক টুকটাক করে দু তিনটে তো মিসও গেছে। আশা করি এরপরে আরো বড় বড় মাছ এবং আরো ভালো মানে ভর্তি পুকুরে মাছ নিয়ে আসতে পারবো এখানে, যাতে ভর্তি নেট নিয়েও যাতে যেতে পারি আশা করি।
ঠিক ঠিক। আচ্ছা, কি মাছ পেয়েছে একটু দেখাবে দাদা?
হ্যাঁ, নিশ্চয়ই।
হুম, দেখলাম না, দেখে নেবো।
ওকে দাদা, thank you. যাবে? হ্যাঁ
ল্যান্ডিং ল্যান্ডিং। কি মাছ এটা?
যাবে।
কাতলা না, কাতলা না, কাতলা।
হ্যাঁ কাতলা। ভাই ভাই কেমন লাগছে সন্ধ্যাবেলা মাছ গুটি?
ওস্তাদের মার শেষ রাতে।
দেখা এদিকে ভাই একটু ঘোর। জিও কাতলা মাছ কিন্তু।
ও ঠিক আছে, ধর না তো। ওই আমার আর তোর কি দোষ, ওটা কোনো ব্যাপার না।
আমার আমার নিশ্চিত নেই নম্বর সিটে বসছিস?
চার।
চারে চারে। এই পুকুরের মানে ই আজকে আজকে কিন্তু একটা, হ্যাঁ এটা ভালো লেগেছে একজন বারো পনেরোটা মাছ ধরার থেকে আজকে কিন্তু start to end every one প্রত্যেকে
আজকে কম হয়েছে, কম আজকে কম হয়েছে একটু, কিন্তু সবার হয়েছে, সবার হয়েছে, প্রত্যেকটা সিটে মাছ হয়েছে, প্রত্যেকটা সিটে দুটো তিনটে চারটে, হ্যাঁ।
যে যেরম পেরেছে সবাই মাছ পেয়েছে, সেটাই ভালো আশা করি।
নতুন মাছগুলো। আচ্ছা, মাছ ধরে তোর কি ওপিনিয়ন ভাই?
প্রত্যেকটা সিটে মাছ হয়েছে, কম হয়েছে, অ্যাভারেজে দুটো তিনটে করে হয়েছে। আর সব থেকে প্লাস পয়েন্ট মানে ভালো লাগলো এটাই যে নতুন মাছগুলো খাওয়া শুরু করেছে। নতুন মাছ যেগুলো পরে ছাড়া হয়েছিল দেড় দুই আড়াই, সেগুলো খাচ্ছিল না, সেগুলো খাওয়া শুরু করেছে।
সেগুলো যেমন সেগুলো যেমন আগে খাচ্ছিলই না, প্রথমে,
ভালো লাগছে।
ফলে কি ওটা দুটো তিনটে পেলেও লোকের শান্তি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ মাছের গায়ে জোর আছে, মাছ খেলিয়ে মজা আছে।
Okay, thank you. এক নম্বর পল্লীশ্রী কলোনির ব্র্যান্ড অ্যাম্বাসাডার যে শিকারি। না রে, এতদিন ভাই কতদিন পর এসছিস?
এসছি প্রায় দু মাস, এক মাস দু মাসের পর,
দু মাস পর ছিপ ফেলতে, তাই তো? একটু এদিকে তাকা সানি ফাত। আচ্ছা, কেমন লাগলো মাছ ধরে?
ভালো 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 মাছ খেয়েছে, খাওয়ার ধরনও ভালো, ভালো মাছ খেয়ে ভালো, মাছের ইয়েও ভালো, মুভমেন্টও ভালো ছিল, মাছ খেয়েছে, সবারই মাছ হয়েছে, মাছ হতো আরো, খেলো না, কিছু করার নেই আর।
হ্যাঁ হ্যাঁ, একটু নেটটা দেখাবি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, good night, good night.
দুখানা আছে, দুটো তিনখানা আছে আগের চিকেন লটের মাল।
যা খাচ্ছে সাইজগুলো কেমন লাগছে?
ভালোই
খুব ভালো,
হ্যাঁ,
ভালোই
ভালো বড় সাইজ আছে,
ভালো সাইজেরই মাছ খাচ্ছে।
নতুন মাছ। ছ নম্বর সিটে বড় মাছ বেঁধেছে।
আমার মালিক দাঁড়াও না, কথা বলছে, দেখো। কোনো কথা বলি না, আগে তুলে নে তারপর। আসু তো মারবি না, আমার একটু মেরে নে। জিও, দাঁড়া দাঁড়া ভাই, এরকম করিস না বাবা আমার। চল।
খাস খবর, খাস খবর।
একদম হয়েছে, কিছু মাছ হয়েছে।
হাত ছিপে তো?
হ্যাঁ, হাত থেকে নেটটা দাও।
আচ্ছা দাদা কোথা থেকে এসছো আগে বলো?
আমি বেহালা থেকে।
বেহালা থেকে?
হ্যাঁ, তিনটে রুই হয়েছে।
আচ্ছা আচ্ছা। আজকে তিনটে রুই হয়েছে, মানে যা খেয়েছে রুই তোমার, তাই তো?
হ্যাঁ, যা খেয়েছে সব রুই।
সবই এক কেজির ওপরে, তাই তো?
হ্যাঁ, ভালো সাইজ আছে।
খুব একটা মাছ খাইনি, কিন্তু যা খেয়েছে রুই হয়েছে, তাই তো?
না, যা খেয়েছে রুই হয়েছে।
আচ্ছা, মাছ ধরে কেমন লাগলো? বাই হার্ট বলবে, অ্যাকচুয়াল বলবে।
মাছ ধরে ভালো লেগেছে, একদম মাছ ধরে ভালো লেগেছে, পরিবেশ খুবই ভালো।
পরিবেশ ভালো?
হ্যাঁ, পুকুর মালিকের ব্যবহারও ভালো আছে।
আরে না না, ওটা তো সবাই আমরা ছিপ ফেলতে এসেছি আনন্দ করে।
ঠিক আছে, ওই আনন্দ হয়েছে, এইটাই মজা, ব্যাস।
হ্যাঁ, মাছ দেখো, মাছ ওয়েদারে খাক না খাক, হ্যাঁ হ্যাঁ, ওটা ভাগ্যের ব্যাপার, কিন্তু ছিপ ফেলে আনন্দ পেয়েছো, তাই তো?
মাছ হবে না হবে এটা ওয়েদারের উপরে। হ্যাঁ, একদম একদম
আমরা সবাই মিলে কোঅপারেট করেছি আশা করি।
একদম একদম।
ওকে, thank you. আশা করি আগামী দিনে আবার আসবে।
হ্যাঁ, একদম আসবো।
অত দূর দিয়ে এসছো, আরো কটা মাছ পেলে আমাদেরও ভালো লাগতো।
সেটা হতো ঠিক আছে, যা প্রতিদিন তো আর সমান হয় না, যা আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, okay, thank you for the review.